হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো আমার নতুন একটা ভিডিওতে অনেকটা welcome জানাই। তো দেখো, এখানে আমি সকালে ফ্রেশ হয়ে চলে এসেছি রান্নাঘরে। ভাত চাপিয়ে দিয়েছি আর একটু মটর ভিজতে দিয়েছিলাম রাতে, ঘুগনি করব বলে। তো এখানে মটরটা প্রেসার কুকারে দিয়ে দিলাম। তো প্রেসার কুকারে দিয়ে দিয়েছি, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আর এখানে সবজি কাটবো, এই কুমড়ো বরবটি আলু দিয়ে একটা তরকারি করব। আর পটলগুলো শুকিয়ে গেছে, তো ভাবলাম ভেজে নিই। তো দেখো এখানে তরকারিটা চাপিয়ে দিই, পটলগুলো ভাজা হয়ে গেছে, তারপরে তরকারিটা চাপিয়ে দিলাম। মাম্মার খুবই খিদে পেয়েছে, ও কাঁদছিল, তো সেই জন্য স্যারেলাক্সটাও করে নিয়েছি, ওকে খাওয়াবো গা। তরকারিটা চাপানোর পর ওকে খাইয়ে দিই। তো এখানে দেখো ওকে খাওয়াতে খাওয়াতে কিন্তু আমি আটাও মাখছিলাম, কারণ দেরি হয়ে গেছে আজকে। তো এই আটাটাও মাখা হয়ে গেছে আর তরকারিটা হয়ে গেছে। তো ওটা তরকারিটা হয়ে গেছে, তারপরে আমি ঘুগনিটা চাপিয়ে দিই, তারপরে রুটিগুলো করব। তো এখানে এই মশলাটা কষানো হয়ে গেছে, তো মটরটা দিয়ে দিলেই হয়ে যাবে। আর আমার বর 8টার সময় ডিউটি যায়, তো আজকে একটু দেরি হয়ে গেছে সকালে উঠতে। কালকে লাইন ছিল না বলে ভোরের দিকে লাইন এসেছে, সেই জন্য একটু দেরি হয়ে গেছে উঠতে। তো এখানে দেখো ও জলখাবার খেয়ে যায়, দুপুরে খাবারটা দিয়ে দিতে হয়, যেহেতু সেই বিকেল আসে। তারপরে ও ডিউটি চলে গেছে, আর মাম্মাম খুবই কাঁদছিল, তো ওকে ঘুম পাড়িয়ে আমি ঘরটর মুছে স্নান টান করে যে পুজো দিয়ে নেবো। পুজো দেওয়া হয়ে গেছে। তো দেখো এখানে আমি রুটি আর তরকারি খেয়ে নিলাম আর চা। তারপরে সারাদিন আর ভিডিও করা হয়নি। তারপরে বিকেলে এইও এখন কিন্তু 6টা বাজে, দেখবে বাইরে দেখো এখনও কিন্তু রোদ। তো আমার বর ডিউটি থেকে চলে এসছে, তো ওই জন্য পাঁপড় ভাজছিলাম, ওকে চা দেবো বলে। আর মামামকে নিয়ে আমি প্রতিদিন যাই বিকেলে ঘুরতে, কিন্তু আজকে আমি যাব না, ওর বাবাই নিয়ে যাবে। বলছিল মাছ আনবে, তো আমি বললাম তাহলে ওকে নিয়ে যাও, আমি বাড়িতেই থাকি। তো দেখো চা খাওয়া হয়ে গেছে, তারপরে ওরা চলে গেল। আর এখানে পাখিটা দেখো কেমন বসে আছে। তারপরে দেখো মাছ নিয়ে চলে এসছে, তো মাছটা ভালো করে ধুয়ে নিই। আর ভালো লাগে না এখানে, বাড়িতে থাকি তখন মনে হয় যে বরের সাথে কোয়ার্টারে যাবো তো ভালো লাগবে, আর যখন এই কোয়ার্টারে থাকি তখন মনে হয় বাড়িতেই ভালো ছিলাম। এখানে একা একা ভালো লাগছে না, বাড়িতে সবাই থাকে। তো যাই হোক, আমাদের জীবনটাই এরকম, কিছু করার নেই। তো এখানে দেখো মাছটা ভেজে নেবো আমি। আর ওদিকে ভাত চাপিয়ে দিয়েছি, আর মামার জন্য একটু ডাল করেছিলাম আর একটু আলু সেদ্ধ করেছিলাম। আর এদিকে মশলাটা আমি রেডি করে রেখেছিলাম, আর টমেটো কেটে রেখেছিলাম। আর এখানে আদা রসুন সর্ষে একটা পেস্ট করে রেখেছিলাম। আর এই ধনে পাতাটা কাটা হয়নি, ধনে পাতাটা কেটে নিয়েছি। তো তারপরে এখানে মাছটা ভাজা হয়ে গেছে, তো তাড়াতাড়ি করে রান্নাটা করে দিই। মামামের খিদে পেয়েছে, ও আর খুব গরম তো এদিকে, ও গরমে থাকতেই চাইছে না, তো ওকে তাড়াতাড়ি খাইয়ে দিই। এদিকে মশলাটা আমি চাপিয়ে ওকে খাইয়ে দিলাম, ডাল ভাত আর মাছ ভাজা। তো ওকে খাওয়ানো হয়ে গেছে, তারপর ওকে ঘুম পাড়িয়ে আমরাও খেয়ে নিলাম। এই দেখো ভাত করেছিলাম, আলু সেদ্ধ, মাছ, বাস এটা দিয়ে রাতের ডিনারটা খেয়ে নিলাম। তো তোমাদের যদি আমার ভিডিও ভালো লাগে তো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো এবং কমেন্ট করো, শেয়ার করো। তো তোমরা সবাই আমার পাশে থেকো সবাই।